যে পাঁচটি ব্যবসার পণ্য কখনো নষ্ট হয় না। বন্ধু, ব্যবসা করতে গেলে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো কোন পণ্য বেছে নেব যা নষ্ট হয় না, চাহিদা সবসময় থাকে। এমন পণ্য বেছে নিলে তুমি শান্তি পাবে, স্টক নিয়ে মাথা ঘামাতে হবে না, আর ক্রেতা সবসময় আসবে। একবার ভাবো তো, তুমি যদি এমন ব্যবসা শুরু করো যেখানে মানুষ প্রতিদিন বা নিয়মিত প্রয়োজনীয় জিনিস পায়, তাহলে একবার ক্রেতা আসলেই বারবার ফিরে আসবে। ছোট দোকান থেকে ধীরে ধীরে আয়ও করা সম্ভব। এ কারণে আমি তোমাকে এমন পাঁচটি ব্যবসার আইডিয়া দিতে যাচ্ছি যেগুলো পণ্য কখনো নষ্ট হয় না। তার আগে আমাদের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য। নাম্বার এক, হার্ডওয়্যার টুলস দোকান। কি পেতে পারো? হাতুড়ি, স্ক্রু ড্রাইভার, প্লাস, নাট বল্টু, ড্রিল বিট, তালা ইত্যাদি। বাড়ি মেরামত বা নতুন নির্মাণের জন্য প্রয়োজনীয় সব টুলস। কেন ভালো? এই জিনিসগুলো কখনো নষ্ট হয় না, পাঁচ থেকে দশ বছরও রাখা যায়। গুদামে রাখলেও সমস্যা নেই, সারা বছর বিক্রি চলে। মানুষ বাড়ি তৈরি করলে বা মেরামত করলে এই টুলস কিনতেই হয়, তাই গ্রাহক সবসময় থাকে। নাম্বার দুই, প্লাস্টিক গৃহস্থালি পণ্যের দোকান। কি পেতে পারো? বালতি, মগ, কাপড় ধোয়ার টব, প্লাস্টিকের র্যাক ইত্যাদি। কেন ভালো? ভাঙ্গা ছাড়া এই জিনিসগুলো নষ্ট হয় না, তাই স্টক রাখার ঝামেলা কম। প্রতিটি বাড়িতে প্রতিদিন লাগে, মেজে লাগে, হোটেলে লাগে, দোকানে লাগে, সবার চাহিদা আছে। ছোট ছোট জিনিস অনেক বিক্রি হয়, তাই একবার খোলা গেলে ছোট থেকে বড় ক্রেতা সব আসে। নাম্বার তিন, স্টেইনলেস স্টিলের কিচেন আইটেম। কি পেতে পারো? থালা, বাটি, হাঁড়ি, কেটলি, কাটিং বোর্ড ইত্যাদি। কেন ভালো? স্টেইনলেস স্টিল মরিচা ধরে না, তিন থেকে পাঁচ বছর সহজে রাখা যায়। গরিব ধনী, শহর গ্রাম নির্বিশেষে প্রত্যেক বাড়িতে দরকার, নষ্ট হওয়ার ভয় নেই, তাই বিনিয়োগ নিরাপদ। নাম্বার চার, স্যানিটারি ও পাইপ ফিটিং আইটেম। কি পেতে পারো? Tap, shower, flush, P V C pipe, joint ইত্যাদি। কেন ভালো? নির্মাণ কাজ সবসময় চলে, নতুন বাড়ি মেরামত, ট্যাঙ্ক বা নল পরিবর্তন, ছোট জায়গায় অনেক স্টক রাখা যায়, নষ্ট হওয়ার ঝুঁকি নেই, তাই দীর্ঘমেয়াদে ব্যবসা নিরাপদ। নাম্বার পাঁচ, ইলেকট্রিক্যাল আইটেম দোকান। কি পেতে পারো? Switch, L E D bulb, holder, cable, signal bell, তার, পাইপ ইত্যাদি। কেন ভালো? বিদ্যুৎ প্রতিটি বাড়িতে সবসময় চাহিদা আছে, স্টক মাসের পর মাস রাখা যায়, ভাঙ্গা নষ্ট হওয়ার ঝুঁকি নেই, ঝামেলা কম। তো এখন আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য।